সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়, এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিও উঠে গিয়েছে, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। দর্শক, এই আবহে একের পর এক তৃণমূলের হেভিওয়েট নেতামন্ত্রীরা মুখ খুলতেই একেবারে দলের অন্দরেই কোণঠাসা হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আশঙ্কা করেছেন যে তার সরকার ফেলে দেওয়ার ষড়যন্ত্র চলছে। শেখ হাসিনার মতো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পড়ে যাওয়া পড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, এই আশঙ্কা করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই আবহে মুখ খুলেই একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। আর যা বললেন তাতেই নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। দর্শক, আপনারা সকলেই জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি তোলপাড়, তখন তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলে বিস্ফোরক মন্তব্য করেছিলেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন এবং আরজিকরের আইন শৃঙ্খলা এবং পরিকাঠামো নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন শান্তনু সেন, যাতে এত চাপের মধ্যেও প্রচুর বিড়ম্বনায় পড়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর সেই জন্য শান্তনু সেনকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হয় বা দলের যে মুখপাত্র পদ, সেই পদ থেকে তাকে বহিষ্কার করে দেওয়া হয়। এরপরই দলের মধ্যেই মুখ খুলে বিস্ফোরক মন্তব্য করেছিলেন, আপনারা জানেন, সুখেন্দু শেখর রায়, তিনিও একজন সাংসদ, জানিয়ে দলের অন্দরেই শুরু হয় একেবারে গোষ্ঠীদ্বন্দ্ব। প্রবল চাপে পড়ে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পরিষ্কার জানিয়ে দেয় আরজিকরের যে রাত জাগো আন্দোলন, সেখানে তিনি হাজিরা দেবেন এবং আন্দোলনকারীদের সমর্থন করবেন এবং এই আন্দোলনকারীদের সঙ্গে তিনি সব সময় আছে। এমনকি রাজ্যের রাজ্যের পুলিশ বিনোদ গোয়েলকে গ্রেপ্তার করা হোক এমনই দাবি করেছিলেন সুখেন্দু শেখর রায়। এমনকি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ এবং বিনোদ গোয়েলকে সামনাসামনি বসিয়ে জেরা করা হোক এমনই বিস্ফোরক মন্তব্য করেছিলেন এই সুখেন্দু শেখর রায়, জানিয়ে তাকে লালবাজার থানার ইতিম লালবাজার থানার পুলিশ ইতিমধ্যেই জেরা করার জন্য নোটিশ করেছে বা তাকে হাজিরা দিতে বলা হয়েছে, যা নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এরপরই ড্যামেজ কন্ট্রোলে নেমেছিল কুণাল ঘোষ। তিনি বলেছিলেন, আমাদের কোনো কোনো ভুল হচ্ছে বা কোথাও ভুল হচ্ছে, অভিষেক ব্যানার্জি সামনে থেকে এই আরজিকর কাণ্ডের নেতৃত্ব দেখ, এমনই কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আরজিকর কাণ্ডে কিন্তু কোণঠাসা হচ্ছে রাজ্য রাজনীতিতে, এই কথা কিন্তু আগেই বুঝতে পেরেছিলেন কুণাল ঘোষ। আর এবার মুখ খুলেই একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র, জানিয়ে নতুন করে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গেল। কি জানিয়েছেন তিনি দেখুন। উল্লেখ্য, গত আটই আগস্ট আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে নাইট ডিউটিতে ছিল তরুণী চিকিৎসক। রাতে নৃশংস অত্যাচারের শিকার হন তিনি, মৃত্যু হয়। পরদিন সকালে সেমিনার হল থেকে তার দেহ উদ্ধার হয়। সেই সময় প্রায় বিধ্বস্ত অবস্থায় ছিল ওই মৃতা মহিলার দেহ। এই ঘটনার প্রতিবাদে সোচ্চার হয় গোটা দেশ। গোটা দেশ জুড়ে উঠে নিন্দার ঝড়, চতুর্দিকে ওঠে আন্দোলনের ঝড়। আর আরজিকর কাণ্ডের প্রতিবাদে গত চোদ্দোই আগস্ট রাত দখলের কর্মসূচিতে অংশ নেন মহিলারা। অভিযোগ, ওই রাতেই আরজি করে ঢুকে তাণ্ডব চালায় বহিরাগতরা। এই ঘটনায় ভেঙে তছনছ হয়ে যায় হাসপাতাল। জখম হন আন্দোলনরত চিকিৎসক, পুলিশ কর্মীরা কর্মীরা জরুরি বিভাগ, ঔষধের স্টোর রুম ব্যাপকভাবে ক্ষতি হয়, জানিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। এই ঘটনা নিয়ে শুক্রবার শুক্রবার সাংবাদিকদের সঙ্গে বৈঠক করেন কলকাতার পুলিশ কমিশনার বিনোদ গোয়েল। শুরুতেই দুটি ভিডিও তিনি দেখান, একটি এক মিনিট আঠাশ সেকেন্ডের, অপরটি এক মিনিট আট সেকেন্ডের। কিভাবে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে বহিরাগতরা ঢুকে পড়লেন তা ওই ভিডিও দুটির মাধ্যমে দেখানো হয়। পুলিশের বিরুদ্ধে ওঠা ব্যর্থতার অভিযোগকে কার্য ব্যর্থতার অভিযোগে কার্যত দায় স্বীকার করে নেন সিপি। তিনি বলেন, আরজিকরের সামনে আন্দোলন যে আচমকাই হিংসাত্মক হিংসাত্মক হয়ে উঠবে ভাবতে পারিনি, আমাদের ভাবনায় ভুল ছিল, একে আমাদের ব্যর্থতা বলতে পারেন। এই কথা কিন্তু নিজে স্বীকার করে নিয়েছেন পুলিশ। আর এরপরই একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসক খুন নিয়ে অযথা বিরোধীরা রাজনীতি করছে বলে অভিযোগ। তিনি পরিষ্কার জানান, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের যে মৃত্যু হয়েছে তাতে বিরোধীরা অযথা অভিযোগ করছে বলেন মদন মিত্র। রাজ্যের শাসক শিবিরের নেতা মহিলাদের রাত দখলের রাতে তাণ্ডবের তাণ্ডবের নেপথ্যে রাজনৈতিক ষড়যন্ত্র দেখেছিল ঘাসফুল শিবির। সেই একই অভিযোগের সুর এবার শোনা গেল কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্রের গলায়, জানিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন মদন মিত্র। তিনি বলেন, আরজিকর কাণ্ডের প্রতিবাদে বেলঘরিয়ায় বাটার মোড়ে মিছিল করে তৃণমূল। তাতে সামিল হন কামারহাটির বিধায়ক মদন মিত্র। মিছিল থেকে বিরোধীদের তীব্র আক্রমণ করে তিনি বলেন, ডাক্তারি ছাত্ররা নিষ্পাপ, ফুলের মতো হাজার হাজার ছাত্রছাত্রীরা রাস্তায় নামলো, তারা জানে না বাম রাম আর শ্যাম ছাত্রদের কাঁধে বন্দুক রেখে তাণ্ডব চালিয়ে গেল আরজি করে, সেখানে তোমার বোন ভাইয়েরা রয়েছে। তিনি আরও বলেন, আমরা শুধু সুবিচার চাই, আমরা দোষীদের ফাঁসি চাই। তবে ফাঁকতালে যারা পান খেয়ে যাওয়ার চেষ্টা করছে সেই রাম এবং শ্যামের বিরুদ্ধে আমরা। মদন মিত্রের এই মন্তব্যের পর রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে, কারণ তিনি বলেছেন যে আরজিকর মেডিকেল কলেজে ও হাসপাতালে তরুণী চিকিৎসক খুন নিয়ে অযথা বিরোধীরা রাজনীতি করছে বা আন্দোলন করছে, এই মন্তব্য তিনি করেছেন। আর তার এই মন্তব্যকে ঘিরে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। এমনকি মহিলাদের রাত দখলের রাতের তাণ্ডবের নেপথ্যে রাজনৈতিক ষড়যন্ত্র দেখছে ঘাসফুল শিবির। আর সেই একই অভিযোগের সুর এবার শোনা গেল কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্রের গলায়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বেলঘরিয়ার বাটার মোড়ে তিনি মিছিল করেন এবং সেই মিছিল থেকেই বিরোধীদের তীব্র ভাষায় আক্রমণ করেন মদন মিত্র। যখন একের পর এক নেতা তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলছে, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই দাঁড়ালেন কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র, যা নিয়ে নতুন করে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, মদন মিত্রের এই মতামত নিয়ে আপনাদের বক্তব্য অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।